নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে নিয়ে শুরু করছি আজকে আমার এই ভিডিওটা। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে যেটা বানাবো সেটা হলো ইঁচড়। ইঁচড়ের কোপ্তা বানাবো। তো ইঁচড় আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়েছি, আজকে আমি কোপ্তা বানিয়ে দেখাবো। এখানে প্রথমে আমি ইঁচড়টাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে ধুয়ে লবণ হলুদ জল দিয়ে একটা কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে নেব। এবার আমি এটা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে মেখে নেব। এবার এর মধ্যে একটা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট আর জিরের গুঁড়ো আর দেব সামান্য গরম মশলা দিয়ে এটাকে আমি ভালো করে মেখে এইভাবে হাত দিয়ে একটা বড়ার শেপ বানিয়ে নেব। এবার এটাকে আমি রিফাইন তেল দিয়ে ভেজে নেব। তো এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নিয়েছি। এবার যেটা করব, এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি রিফাইন তেল। আর ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। এখানে দিয়ে দিয়েছি আমি ফোড়নের জন্য গোটা জিরে, আর দিয়েছি শুকনো লঙ্কা, আর দিয়েছি দুটো তেজপাতা। আর যেটা দেব, এখানে আমি একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম আর একটা টমেটো পেস্টটাও আমি দিয়ে দিলাম। এবার আমি দেব এক চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার দেব আমি এখানে জিরের গুঁড়ো। আমি এখানে জিরের গুঁড়ো দিচ্ছি, আপনারা বাটাও দিতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমি এখানে গরম জল ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে উঠলে আমি এর মধ্যে এবার আগের থেকে যে বড়াগুলো আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম, বড়াগুলো আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার এটা দিয়ে আমি এবার কিছু সময় এটাকে আমি হতে দেব। তো এইভাবে বড়াগুলো বানালে বড়াগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে আর খুব সুন্দর বড়াগুলো নরমও হয়। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম আর দিচ্ছি ধনেপাতা কুচি।
আর এখানে দিয়ে দেবো ঘি। এখানে আমি ঘি দিয়ে দিলাম। এবার এটাকে আমি কিছু সময় পর নামিয়ে নেব। তো এইভাবে হয়ে গেল আমার এঁচোড়ের কোপ্তা রেডি। তো এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে, ছোট বড় সবারই খুব পছন্দ হবে। এটা ভাত রুটি যে কোনো জিনিসের সঙ্গেই খুব ভালো লাগে খেতে। আর এত সময় পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছে অথচ একটা লাইক দিতে ভুলে গেছে, একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ করবেন আর একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আর এত সময় পর্যন্ত আমার পাশে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।